কোনো স্ত্রী যদি তার স্বামীকে এই চারটি কথা বলে, বিশ্বাস করুন আপনাদের ওই সংসার একেবারে শেষ হয়ে যাবে। তাই বলছি সময় থাকতে আপুরা সাবধান হয়ে যান। ভিডিওটি দেখার সময় হয়তোবা অনেক আপুরাই আমার উপরে রাগ করবে এবং আমাকে বলবে আমার স্বামী, আমি যা ইচ্ছা তাই বলবো, আপনার তাতে কি? আপুরা, আমার তাতে কিছুই যায় আসে না। আপনার স্বামীকে আপনি মারবেন, কাটবেন না, কি করবেন সেটা আপনার ব্যাপার। বাট আমি আপনাদেরকে জাস্ট সতর্ক করছি, যদি আপনার স্বামীকে আপনি এই চারটি কথা বলেন, আপনার সংসার আর থাকবে না। আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে কোনো সম্পর্ক আপনি চাইলেও আর ধরে রাখতে পারবেন। একটা বিবাহিত জীবনে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া লাগবেই, অশান্তি হবেই, সবই হবে, ভালোও হবে খারাপও হবে। কিন্তু এই যে ঝগড়া লাগে, অশান্তি যখন তৈরি হয়, তখন একটা স্ত্রী মনে করে আমি কিসে কম আছি যে ওই বেটার সাথে আমি তর্কে জিতবো না, হেরে যাব, ওই বেটা যা বলবে আমি তাই শুনবো, আমার কোথায় কমতি আছে? না আমি রূপে কম আছি, না আমি গুণে কম আছি, না আমার বাবার বাড়িতে টাকা পয়সার অভাব আছে, তাহলে আমি কেন ওর কথা মতো উঠবো আর বসবো? সবসময় আমি যেটা বলবো আমার স্বামীকে সেটাই করতে হবে, আমার কথা অনুযায়ী এই সংসার চলতে হবে। এটা হচ্ছে মেয়েদের একটা মেন্টালিটিতে গাঁথা থাকে। আবার অন্যদিকে স্বামীর মনের মধ্যেও এটা কাজ করে, আমি তো পুরুষ মানুষ, আমি হচ্ছে ওর স্বামী, আমি স্বামী হিসেবে যেটা বলবো আমার সংসারে তাই হতে হবে, স্ত্রীকে সেটাই করতে হবে। নানান ধরনের চিন্তা ভাবনায় স্বামী স্বামীর মতো জিদ করে থাকে, স্ত্রী স্ত্রীর মতো জিদ করে বসে থাকে। মানে কেউ কাউকে সরি বলতে রাজি না, সবাই চায় জিততে, স্বামীও চায় জিততে, স্ত্রীও চায় জিততে। আর এই যে ঝগড়া লাগে, এই ঝগড়ার সময় বেশিরভাগ ক্ষেত্রে নারীরা আবেগপ্রবণ হয়ে যায়। ঝগড়ায় জেতার জন্য অনেক সময় করে কি, তার যদি প্রাক্তন কোনো বয়ফ্রেন্ড থাকে, সেই বয়ফ্রেন্ডের সাথে, এক কথায় প্রাক্তন প্রেমিকের সাথে তার হাজবেন্ডের তুলনা করে ফেলে। এটাই হচ্ছে মারাত্মক একটা ভুল স্ত্রীদের, ঠিক আছে? এই যে আপনি একটা ঝোঁকের বশে আপনার স্বামীকে তা আপনার প্রাক্তন প্রেমিকের সাথে তুলনা করে ফেললেন, হয়তোবা আপনার স্বামীর সাথে আপনার ঝগড়া মিটে যাবে, কিন্তু ওই যে আপনি বলেছেন আমার প্রাক্তনই ভালো ছিল, ওরে না বিয়ে করে আমি ভুল করছি, এই যে প্রাক্তনের সাথে তুলনা দিয়েছেন, এখানে ওই কথাটা কিন্তু স্বামীর মনে একেবারে গেঁথে যায়। এর ফলে স্বামীর মন থেকে আপনি একেবারে বের হয়ে যান। দুই নাম্বার, আপনার স্বামীর ইনকামে, আয় রোজগারে কখনো নিজেকে অসন্তুষ্ট করবেন না। সবসময় চেষ্টা করবেন স্বামীর যেটাই ইনকাম করুক, যেটাই রোজগার করুক, সেটার মধ্যে নিজের সমস্ত চাহিদাগুলোকে সীমাবদ্ধ করে রাখার জন্য, সেটার মধ্যে নিজেকে খুশি রাখার জন্য। একটা কথাই শুধু মনে রাখবেন, আপনার স্বামী যে এত কষ্ট করে, এত পরিশ্রম করে, শুধুমাত্র আপনাদেরকে ভালো রাখার জন্য। অনেক নারী আছে স্বামীদেরকে এই ইনকাম নিয়ে খোঁটা দিয়ে থাকে, এটা একটা পুরুষ মানুষ সহ্য করতে পারে না। তৃতীয়ত, অনেক মেয়েরাই স্বামীদেরকে একটা কথা বলে, এটা কমন কথা, অধিকাংশ ফ্যামিলিতে এই কথাগুলো স্বামীদেরকে শুনতেই হয়। সেটা হচ্ছে, তোমার মতো লোকের সাথে বিয়ে হয়ে আমার জীবনটা শেষ হয়ে গেল, এই যে বিয়ে করে আনছো, আমাকে কি দিয়েছো তুমি, আমার জন্য কি করতে পারছো তুমি আজ পর্যন্ত?
এই কথাটা বলা যাবে না, এটা একটা পুরুষের ভিতটাকে নড়িয়ে ফেলে। আর চার নম্বর হচ্ছে, ভুল করেও কখনো আপনার বাবার বাড়ির লোকজনের সামনে আপনার স্বামীকে কোনোভাবেই ছোট করবেন না, অপমান করবেন না। এতে করে কিন্তু আপনার স্বামী অনেক বেশি কষ্ট পায় এবং আপনাকে সে ঘৃণা করতে থাকে, মন থেকে বাদ দিতে থাকে আপনাকে। এই যে চারটি পয়েন্ট আপনাদের সাথে শেয়ার করলাম, এই চারটি কথা যে নারীরা আপনাদের স্বামীকে বলে থাকেন, দয়া করে আজকে থেকে বাদ দিয়ে দিন, এগুলো বলবেন না। এগুলো বললে আপনার সংসার আজকে না হলে কালকে ধ্বংস হবে, শেষ হয়ে যাবে, একদম টুকরো টুকরো হয়ে যাবে। বিশ্বাস করেন, আপনি সংসার বাঁচাইতে পারবেন না। তাই স্বামীর সংসার ভালোভাবে করুন, সুখে শান্তিতে থাকুন, আর এই চারটি কথা বলা থেকে বিরত থাকুন। আল্লাহ হাফেজ।